Hello everyone, welcome to my channel Revive with Niloy. Ramzan মাস শুধু আত্মশুদ্ধি ও সংযমের মাস নয়, বরং এটি ওজন নিয়ন্ত্রণ এবং একটা হেলদি লাইফস্টাইল গঠন করার সুবর্ণ সুযোগ। দীর্ঘ সময় না খেয়ে থাকার পর ইফতারে অনেকেই অতিরিক্ত খাবার গ্রহণ করে থাকেন, যেটা ওজন বৃদ্ধি পাওয়ার কারণ হতে পারে। আবার সঠিক খাদ্য অভ্যাস ও একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করলে ওজনটাকে খুব সহজেই কমিয়ে ফেলা, আবার ওজনটাকে নিয়ন্ত্রণ করে রাখা সম্ভব। যেমন সঠিক সেহরি নির্ধারণ করুন। সেহরি টাইমে হেলদি ফ্যাট, ফাইবার এবং প্রোটিন জাতীয় খাবার খান, যেমন ছোলা, ওটস, বাদাম ইত্যাদি, যে খাবারগুলো দীর্ঘ সময় পর্যন্ত আমাদের পেটটাকে ভরিয়ে রাখতে সাহায্য করে। ইফতারে পরিমাণ মতো খাবার খান। অতিরিক্ত মশলাযুক্ত ও ভাজাপোড়া খাবার এড়িয়ে চলুন। খেজুর, পানি, ফল, ছোলা এবং স্যুপ জাতীয় খাবার দিয়ে ইফতার করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। ইফতার থেকে সেহরি পর্যন্ত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, যাতে শরীর হাইড্রেট থাকে। আমাদের শরীর যখন হাইড্রেট থাকে, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতাটাও কম থাকে। সো বডিকে হাইড্রেট রাখতে ইফতার থেকে সেহরি পর্যন্ত অ্যাটলিস্ট 3 লিটার পানি পান করুন। প্রসেস ফুড বা সুগার মিশ্রিত খাবার এড়িয়ে চলুন। মিষ্টি, শরবত ও চিনি মিশ্রিত পানীয় পান করা থেকে বিরত থাকুন। সুইট ক্রেভিং কন্ট্রোল করার জন্য ন্যাচারাল সুইটেনার জাতীয় খাবার খেতে পারেন, যেমন ফ্রুটস। তারাবি নামাজের পরে হালকা হাঁটাহাঁটি বা ব্যায়াম করতে পারেন। হ্যাভি এক্সারসাইজের পরিবর্তে আপনারা ইয়োগা, স্ট্রেচিং বা হালকা কার্ডিও জাতীয় এক্সারসাইজগুলো করতে পারেন, যেমন ওয়াকিং, সাইকেলিং। অতিরিক্ত খাবার খাওয়া এড়িয়ে চলুন। রোজা ভাঙার পরে অতিরিক্ত খাবার খেলে হজমে প্রবলেম হতে পারে, তাই খাবারগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে আস্তে আস্তে ধীরে ধীরে গ্রহণ করুন। ভালো ঘুম নিশ্চিত করুন। পর্যাপ্ত পরিমাণে ঘুম না হলে হরমোনের প্রবলেম হতে পারে, যার কারণে অতিরিক্ত খাবার খাওয়ার টেন্ডেন্সি বেড়ে যায় এবং ওজন বাড়ার এটি একটা অন্যতম কারণ হতে পারে। এই রমজানে সঠিক খাদ্যাভ্যাস এবং একটি হেলদি লাইফস্টাইল মেনটেন করলে খুব সহজেই ওজনটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আমার এই টিপসগুলো আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে, তাহলে please like, comment, share and subscribe.